ইমুতে ভিডিও কল রেকর্ড করবেন কিভাবে? কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করা ছাড়াই কিন্তু আপনি ইমুতে ভিডিও কল রেকর্ড করতে পারবেন। কিভাবে করবেন চলুন সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি, বাট ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আমি আগে ইমো ওপেন করে আপনাদেরকে ভিডিও কল রেকর্ড করে দেখাবো যে আসলে হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন একটা আমি এখান থেকে চ্যাট লিস্ট ওপেন করলাম, তারপর এখান থেকে যে ভিডিও কলের যে অপশন রয়েছে আমি জাস্ট কল করলাম। আপনারা দেখতেই থাকুন যে আসলে রেকর্ড হচ্ছে কিনা।
হ্যালো।
কি অবস্থা মামাতো ভাই, ভালো?
হ্যাঁ,
আসলে বিষয় হচ্ছে আমি একটা ভিডিও বানাচ্ছি বুঝছো, যে ইমুতে ভিডিও কল রেকর্ড করার ওয়ে বা উপায়, তো আসলে হচ্ছে কিনা এর জন্য তোমাকে একটু কল করে দেখলাম যে আসলে ভিডিও কল রেকর্ড হচ্ছে কিনা, ঠিক আছে? তো ঠিক আছে না, ভালো থাকো, ঠিক আছে?
আচ্ছা।
সো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমি কিভাবে ইমুতে ভিডিও কল রেকর্ড করে আপনাদেরকে দেখালাম। আমি কিন্তু লাইভ ডেমো করে দেখাইছি, ঠিক আছে? সো আপনারা যদি রেকর্ড করতে চান তাহলে আপনার ফোনটা ওপরের দিক থেকে একটু স্ক্রল করবেন, ঠিক আছে? তারপরে দেখবেন যে অপশানগুলো রয়েছে এর মধ্যে একটা অপশান থাকবে যে স্ক্রিন রেকর্ডার বা হচ্ছে ভয়েস স্ক্রিন রেকর্ডার নামের একটা অপশান থাকবে। প্রত্যেকটা নতুন বা আপডেট ভার্সন ফোনে কিন্তু থাকবেই, ঠিক আছে? আপনারা খুঁজে বের করবেন। তো এখানে যেহেতু আমার এই অপশানটা রয়েছে আমি জাস্ট এখানে ক্লিক করলাম। দেখেন এই অপশানে ক্লিক করার পরে দুইটা অপশান থাকবে। এখানে প্রথম যে অপশানটা হচ্ছে সেটা হচ্ছে সাইলেন্ট স্ক্রিন রেকর্ডিং, যে প্রথম অপশানটা, এটার আসলে কাজ একরকম এবং দ্বিতীয় অপশানের কাজ কিন্তু আরেক রকম। প্রথমটা যদি আপনি ক্লিক করে রাখেন তারপরে যদি স্টার্ট করেন তাহলে যেটা হবে আপনার স্ক্রিনটা শুধুমাত্র রেকর্ড হবে, বাট ভয়েসটা আসবে না, ঠিক আছে? শুধুমাত্র স্ক্রিন রেকর্ড হবে। আর দুই নম্বর অপশানটা হচ্ছে ভয়েস রেকর্ড হবে আবার স্ক্রিন রেকর্ড হবে, মানে দুইটা হবে। এর জন্য আপনারা অবশ্যই দুই নম্বরটা সিলেক্ট করে রাখবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন। কারো ফোনে যদি এটা খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে যে সেটিংস রয়েছে এখানে সেটিংস এসে আপনারা সার্চ করবেন যে স্ক্রিন রেকর্ডার বা ভয়েস স্ক্রিন রেকর্ডার বা রেকর্ডার লিখে সার্চ করবেন, যদি থাকে কিন্তু এখান থেকে চলে আসবে, ঠিক আছে? সো যাদের ফোনে থাকবে তারা কিন্তু এটা করতে পারবেন। তো যেহেতু আমার ফোনে এখানে রয়েছে আমি জাস্ট এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুই নম্বর অপশানটা সিলেক্ট করলাম, তারপর স্টার্টে ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। এখন কিন্তু আমার স্ক্রিনটা রেকর্ডিং হচ্ছে, মানে ভয়েস সহ রেকর্ড হচ্ছে। সো আপনি এভাবে ক্লিক করবেন, মানে স্টার্ট করবেন, তারপরে ব্যাক করে আপনার ইমো ওপেন করবেন। ব্যাক করার পরে আমি এখান থেকে আমার ইমো ওপেন করলাম। ইমো ওপেন করার পরে যে নাম্বার আপনি কল করবেন জাস্ট সেটা আপনি ওপেন করবেন। তো এখান থেকে একটা নাম্বার আমি ওপেন করলাম। ওপেন করার পরে উপরের দিকে কল এবং অডিও কল নামের যে অপশনটা রয়েছে আপনি জাস্ট কল করবেন, যেটা অলরেডি আমি আপনাদেরকে কল করে দেখাইলাম। কল করলে কিন্তু রেকর্ড হয়ে যাবে। এই রেকর্ডটা কিন্তু আপনার গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে পেয়ে যাবেন। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো ভিডিও কল আপনি রেকর্ড করতে পারবেন, ঠিক আছে? সো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।